কষিয়ে রান্না করা খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজা হয়েছিল। খেয়েই কিন্তু বন্ধুরা ভয়েসটা দিচ্ছি। আর দেখো সম্পূর্ণ মাছ কিন্তু আস্তে আস্তে রয়েছে। আর টাটকা মাছ এরকম কষিয়ে রান্না করলে অসাধারণ হয় খেতে, খেতে কিন্তু খুবই মজা ছিল। একবার বন্ধুরা যারা এরকম রান্না করে না খেয়েছো একবার ট্রাই করে দেখতে পারো কেমন লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। দেখো বড় সাইজের পাবদা মাছ কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু এই পাবদা মাছটা আমি হাতে মেখে রান্না করব। মাছটা সুন্দর করে একবারে পরিষ্কার করে নিয়েছি। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা সবসময় যে বন্ধুরা দেখো এবং লাইক করো, কমেন্ট করো, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা এবং ভালোবাসা রইল তাদের জন্য। বন্ধুরা দেখো কড়াইটা চুলার উপর দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমি মেখে রানবো কিন্তু কষিয়ে রান্না করব, এর জন্য তেলটা দিয়ে দিয়েছি। তেলের উপর সম্পূর্ণ মশলাটা আমি কষিয়ে নেব। বন্ধুরা তোমরা আমার ভিডিও যারা দেখো তারা এক সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা, টেনে দেখবে না, স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিওটা দেখে নেবে প্লিজ বন্ধুরা। আর একটা লাইক দিয়ে সবাই দেখবে, এটা তোমাদের কাছে বলতে পারো আমার একটা রিকোয়েস্ট। দেখো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেব। কালো জিরাটা কিন্তু যদি তোমরা পাবদা মাছে দাও তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। ছোট সাইজের একটা তেজপাতা 4 টুকরা করে দিয়ে দিয়েছি। আর এখানে বন্ধুরা আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি সুন্দর করে কষিয়ে নেব। এখানে কিন্তু নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ বাটা আর নিয়ে নিচ্ছি কিছুটা কাঁচামরিচ বাটা। এটা কিন্তু আমি এই মশলার ভিতরে একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর ভিতরে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এখানে বন্ধুরা গুঁড়া মশলাটা কিন্তু আমি এই জলে দিয়ে নিচ্ছি। দেখো একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি, সামান্য একটু মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এটা দিয়ে সুন্দর করে একটু চামচটা দিয়ে মিশিয়ে নেব। এভাবে যদি জলের মধ্যে মশলাটা মানে গুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর থাকে বন্ধুরা। দেখো এখন আমি এইটা দিয়ে দেব পেঁয়াজ রসুনের ভিতর। দেখো এদিকে কিন্তু আমার পেঁয়াজ রসুন সবটা কাঁচা গন্ধটা চলে গেছে। এখন কিন্তু এই পর্যায়ে আমি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এর ভিতরে সুন্দর করে কষিয়ে নেব। আর কষানো যখন হয়ে যাবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে আলতো হাতে একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা তেলটা কিন্তু আমার ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাছটা পুরাটা দিয়ে দেব। দিয়ে কিন্তু এখন আমি সামান্য একটু এভাবে বিছিয়ে নিয়ে তারপরে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে আসলাম। এখন আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে মশলার ভিতরে সম্পূর্ণ মাছটা সুন্দর করে মিলিয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছটা রান্না করতে কিন্তু বন্ধুরা বেশি সময় লাগে না। আর দেখো আমি একটু নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলার সাথে মিশিয়ে দিলাম। আবার একটু ঢেকে রাখলাম 2 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, আমার মাছটা মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি ঝোলের জল দিয়ে দেব। ঝোলের জলটা আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু বেশি বেশি রান্না করব না, একটু মাখা মাখা রান্না করব, যেহেতু আমি মাছটা ভাজি করি নাই। এখন আমি হাই হিটে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিটে হয়ে যাবে বন্ধুরা রান্না। আমি জলটা কিন্তু খুব কম দিয়েছি, আর এটা যেহেতু মাখো মাখো রান্না করব। বন্ধুরা এখন কিন্তু আমি আলতো হাতে একটু নাড়া দিয়ে উল্টে পাল্টে দেব মাছগুলো। এই পর্যায়ে কিন্তু আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। সব বন্ধুরাই পুরো ভিডিও দেখে না, সামান্য একটু ভিডিও দেখে তারপরে বের হয়ে যায়, এর জন্য কিন্তু ভিউ ঠিকই হয়, আমার কিন্তু অষ্টম একটু বাড়তেছে না। আর বন্ধুরা 50 জনে 60 জনে যদি আমার ভিডিওটা দেখে তাহলে লাইক দেয় মাত্র 7 জন 8 জন 10 জন। প্লিজ বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে যাবে। আমি প্রতিনিয়ত যত বন্ধুদের ভিডিও দেখি সম্পূর্ণ ভিডিও পুরাটা দেখে আমি সবাইকে লাইক দিয়ে যাই। আমার মনে হয় আমার জানা মতে কাউকে আমি লাইক ছাড়া একটা ভিডিও আমি দেখি না, প্লাস লাইক কমেন্ট আর সম্পূর্ণ ভিডিও আমি দেখি, কোনো একটা ভিডিও আমি স্কিপ করি না, সম্পূর্ণ ভিডিওটা না টেনে একবারে ফুল ভিডিও দেখে যাই। আর বন্ধুরা তোমরাও সবাই আমার মতন এভাবেই একটু দেখার চেষ্টা করবে, যেহেতু আমার ছোট চ্যানেল, নতুন চ্যানেল, আর সবাই যদি তোমরা আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। এখন কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আমি কিন্তু এখন 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমার কিন্তু রান্নাটা এ পর্যায়ে হয়ে যাবে। তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা 2 মিনিট পরে চলে আসলাম। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু আমার পারফেক্ট হয়ে গেছে, আর একটা মাছও কিন্তু বন্ধুরা আমার ভাঙ্গে নাই। আর এভাবে তোমাদের যদি পাপড়ি কিচেনের বা ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিবে, এভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা নতুন বন্ধুরা দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা পুরান বন্ধুরা আছো তারা তো দেখবে বন্ধুরা, নতুন করে আর কিছু বলার নেই।
দেখো মাছটা কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ রেডি, মাখো মাখো ঝোল। যারা ফেসবুক থেকে দেখবে তারা একটা ফলো দিয়ে দেবে, আর নতুন এবং পুরন সব বন্ধুদের জন্য একটাই রিকোয়েস্ট বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, স্কিপ করবে না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নেবে। আজকে বন্ধুরা তোমাদের সাথে আমি অনেক রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট একটু রেখো বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, প্রচুর গরম, বেশি বেশি পানি খাবে। সবাইকে নমস্কার।